Hello guys, welcome back to my new vlog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও তোমাদের সামনে। তো অনেক ভালোবাসা দিও, সাথে থেকো, পাশে থেকো। আমি এখন সকাল একদম ভোরবেলা এখন যাচ্ছি আমি বাবার মাথায় জল ঢালতে। এটা বাবার মন্দিরের নিয়মে এটা দয়ার মাসের লাস্ট সোমবার এই বছরের মতো। তো যাচ্ছি জল ঢালতে, জল ঢেলে এসে কথা হবে। তো বাড়িতে লক্ষ্মী পুজো আছে, তো চলো গাইস, মন্দির থেকে জল ঢেলে চলে এসেছি বাবার মাথায়। তো বাড়িতে লক্ষ্মী পুজো আছে, চেষ্টা করব ভিডিওটা শেয়ার করার। তোমরা সাথে থাকো, পাশে থাকো। লক্ষ্মী পুজো বলতে এটা আমাদের এদেশীয়দের বেশি হয়, জানি না ইস্ট বেঙ্গলদের আছে কি না। তো এটা হচ্ছে পৌষ মাসের পৌষ সংক্রান্তির পুজো, আমাদের যেটা সংক্রান্তির আগের দিন হয়। তো চলো দেখে না, এটা সব থেকে বড় পুজো। বছরে চারটে পুজোর মধ্যে পৌষ মাসের পুজো সব থেকে বড়। তো দেখিয়ে দেবো, কতটা শেয়ার করতে পারবো জানি না, সাথে থেকো তোমরা, ঠিক আছে? তো বন্ধুরা, মা সব রেডি করেছে, বাকিটা আমি ফল টল কেটে রেডি করে নিয়েছি। তো ঠাকুরমশাই চলে এসেছে, তো চলো ঠাকুরমশাই চলে এসেছে।
সুইচ অফ করে দিই একটা কারণে, বুঝলে তো?
কিসে বলুন তো?
সুইচ অফটা করে দিই, একজন আমাকে আছে সে সকাল থেকে সে বিরক্ত। নমঃ বিষ্ণবী নমো সম্প্রদানায় ইতি গন্ধপুষ্পী নমঃ সর্বাভ্যো দেবেভ্যো নমোধিপতে নমো বিষ্ণবে নমো সম্প্রদানায়।
তো বন্ধুরা ঠাকুরমশাই পুজো করছে।
ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এষ পুষ্পং নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। ইদাং আচমনীয়লং নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এষ পুষ্পং নমঃ ইতি আগন্ধপুষ্পে নমঃ সংমামি গুরুভ্যো নমঃ দক্ষিণী গণেশায় ঊর্ধ্বে ব্রাহ্মণে নমঃ ধূবনন্তায় নমঃ। পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ সন্মুখে পূজিত নমঃ নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এষা পুষ্পং নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। ইদং আচমনীয়ং নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। নমো ইতি গন্ধপুষ্পং শ্রী বিষ্ণুরোম তৎসুদ্যা উদ্দানমুদ্দাং ইতি গন্ধপুষ্পং পূজি মাসিদি গন্ধপুষ্পং শুক্লে পক্ষে পূর্ণমাস্যাং।
পুজো কমপ্লিট হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো গলাটা জানো তো এখনও কমছে না, খুব কষ্ট হচ্ছে। কতদিন হয়ে গেল, মোটামুটি 20 দিন মতো তো হয়েই গেল। তো এখনও মেডিসিনে কাজ করছে না, জানি না কি হবে না হবে। তো সেই নিয়েই সব করছি। আজকে তো অনেক ভোরে চান করেছি, এত ভোরে আমি চান করি না। তো আজকে যেহেতু সোমবার, বাবার মন্দির তো যাব, তারপর পুজোও হয়েছে, তার জন্যই আজকে সকাল সকাল চান করা। আর সমস্ত গুছিয়ে গাছিয়ে যেতে হচ্ছে, কারণ আর তো ঘরে কেউ থাকে না যে সেকেন্ড কেউ করবে। মা আর আমি দুজনেই থাকবো না, বেরিয়ে যাব বাবার মন্দিরে। আর তাড়াতাড়ি যাব, কারণ এটাই আজকে দয়ার মাসের, মানে পৌষ মাসের দয়ার মাসের শেষ সোমবার এটা এবছরের মতন। ভিড়ও প্রচুর হবে, তার জন্য একটু একটু তাড়াতাড়ি যাব, মানে 10-20 মিনিট আগে যাব। তো তোমরা একটু সাথে থেকো। যাব, রেডি হচ্ছি, কতক্ষণ কত তাড়াতাড়ি যাবো বুঝতে পারছি না, চেষ্টা করছি 10 মিনিট 20 মিনিট আগে গেলে ভালো হয়। প্রচুর লাইন হবে বুঝতেই পারছি। তো তোমরা একটু ভালোবাসা দিও, আমি যেমন যতটা পারছি সম্ভব তোমাদের কাছে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। তো যত তাড়াতাড়ি তোমরা ভালোবাসা দেবে, যত বেশি বেশি করে ভালোবাসা দেবে, তত বেশি বেশি আমি তোমাদের কাছ থেকে ভালোবাসা পাবো আর অনেক দূর এগিয়ে যেতে পারবো খুব তাড়াতাড়ি, খুব কম টাইমের মধ্যে, খুব অল্প টাইমের মধ্যে। আর দেখো আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা দর্শক বন্ধুদের কাছে গিয়ে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমাদের কাছে, তাদের কাছেও অনেক ভালোবাসা পাই। আর যেটা বলছিলাম যে যারা সাবস্ক্রাইব করেছে তো ঠিক আছে, যারা সাবস্ক্রাইব এখনও করোনি চ্যানেলটাকে, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও পাবলিশ করলে তোমাদের কাছে নোটিফিকেশানটা গিয়ে আগে পৌঁছায়, তোমরা দেখতে পাবে। ঠিক আছে, সাথে থাকো। তো বন্ধুরা অনেক লেট হয়ে গেছে, তাও তো তোমাদের সাথে শেয়ার করছি কথাগুলো।
মন্দির থেকে আসতে লেট হয়েছে, মন্দিরে গেছিলাম। তারপরে এত কাশি হচ্ছে আমি ভিডিও আর করতে পারিনি। যাই হোক, তারপরে চা খেলাম, চা খেতে খেতে চা খাওয়ার পরই লাইভের টাইম হয়ে গেল, লাইভে বসলাম। তো ভিডিও আর দিতে পারিনি, তো ভিডিওটা এখানে শেষ করে ফেলছি, যার জন্য তোমরা সাথে থাকো, পাশে দেখো, অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? শেষ করলাম।